নমস্কার সবাইকে, পূজা অ্যান্ড মমস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা গত এপিসোডে দেখেছো আমি কিভাবে তাল থেকে তালের কাত বের করেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তালের বড়া বানাতে হয়। তো তোমরা দেখতেই পেরেছো কিভাবে আমি এর থেকে তিতা ভাবটা সরিয়েছি এবং কিভাবে আমি কাত বের করেছি। পূজা অ্যান্ড মমস কিচেনের ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তো দেখো কত সুন্দর কাত বের হয়েছে এবং এর মধ্যে কিন্তু একটু পরিমাণও জল নেই। তো আমি বলবো তোমাদেরকে তোমরা গত ভিডিওটি দেখে নিও। তো চলো মেইন recipe তে চলে যাও। তো তালের পিঠা বানানোর জন্য আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বোল। এরপর আমি যে কাত বের করে রেখেছিলাম সেখান থেকে আমি পরিমাণ মতো, মানে আমি হাফ পরিমাণ নিয়ে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে ভালো মতো মিক্স, ও আচ্ছা চিনিও দিয়ে দিয়েছি।
করে নেব।
এখানে চিনিটা তোমরা অবশ্যই কম বেশি করে নিতে পারবে, আর পিঠা তো এমনিতেই একটু চিনি দিয়ে খাওয়াই। তো দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি যাতে সবগুলো ভালো মতো মিক্স হয়ে যায়।
যায়। তো
মিক্স করা হয়ে গেলে এক পর্যায়ে আমরা একটু জল দিয়ে দিব। এরপর আবারও হাতের সাহায্যে ভালো মতো মিক্স করে নেব। যেহেতু এটা একটু লিকুইডের মতো হবে তার জন্য আমরা প্রথমেই কিন্তু বেশি পরিমাণ জল দিব না, একটু একটু করে জল দিব। তো দেওয়ার পর্যায়ে এই দেখো একদম ক্রিমি ভাব চলে এসেছে। তো এ পর্যায়ে আবারও ভালো মতো ফেটিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু অনেক সময় দানা দানা ভাবটা থেকে যায়।
তো
তো তার জন্য আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি, এতে করে কিন্তু পিঠাটাও খুব ভালো হবে। এখন আমরা পিঠা বানানো শুরু করব। তার জন্য একটি লোহার কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নেব। এরপর দেখতে পাচ্ছ আমি একটি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এটা ভরে আমি পিঠাটা আজকে তৈরি করব। তো এতে করে পিঠাটা কিন্তু গোল হবে আর সুন্দর করে হবে আর কি, সুবিধার জন্য। তো এরপর দেখতে পাচ্ছ গরম তেলে আমি ছেড়ে দিয়েছি। তো এরপর উল্টে পাল্টে হাতা দিয়ে টিপে টিপে এরকম গোল করে নিতে হবে। তো তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের সববার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের recipe তে।